গল্পের তুলি আর তপুর দাদি ভাপা পিঠা তৈরি করছেন। এটা দেখে আমারও খুব ইচ্ছা করছে ভাপা পিঠা খেতে। তোমারও কি ইচ্ছা করছে শফিক?
হ্যাঁ, ঠিকই বলেছ জবা, আমারও ইচ্ছা করছে ভাপা পিঠা খেতে।
আজই আমি বাড়ি গিয়ে ভাপা পিঠা তৈরি করতে বলবো দাদিকে।
আমিও বাড়িতে গিয়ে মাকে বলবো।
তোমরা ভাপা পিঠা নিয়ে কথা বলছো বুঝি?
হ্যাঁ ম্যাডাম।
দাদির হাতের মজার পিঠা গল্পে ভাপা পিঠা নিয়ে একটি নির্ধারিত অংশ রয়েছে। আজ এখন আমরা সেই অংশটুকু পড়ব। তো চলো আমরা সবাই আমাদের বাংলা বইয়ের 37 নম্বর পৃষ্ঠা খুলি। তপু বলল, ভাপা পিঠা বানাতে কি কি লাগে? দাদি বললেন, চালের গুঁড়ো, খেজুরের গুড় আর কোড়া নারকেল। এরই মধ্যে দাদি পিঠা বানানোর ছাঁচে চালের গুঁড়ো নিলেন, তার ভিতরে দিলেন গুড় আর কোড়া নারকেল। গল্পের আজকের অংশটুকু তোমাদের কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
এখন আমি আজকের পাঠ্যাংশটুকু তোমাদের পড়ে শোনাবো। তোমরা বরাবরের মতনই মনোযোগ দিয়ে শুনবে এবং বাক্যগুলোর নিচে আঙুল দিয়ে অনুসরণ করবে। তপু বলল, ভাপা পিঠা বানাতে কি কি লাগে? দাদি বললেন, চালের গুঁড়ো, খেজুরের গুড় আর কোড়া নারকেল। এরই মধ্যে দাদি পিঠা বানানোর ছাঁচে চালের গুঁড়ো নিলেন, তার ভিতরে দিলেন গুড় আর কোড়া নারকেল। আমি আবার পড়ে শোনাচ্ছি, তোমরা আবার মনোযোগ দিয়ে শুনবে এবং আঙুল দিয়ে বাক্যগুলোর নিচে মিলাবে। তপু বলল, ভাপা পিঠা বানাতে কি কি লাগে? দাদি বললেন, চালের গুঁড়ো, খেজুরের গুড় আর কোড়া নারকেল। এরই মধ্যে দাদি পিঠা বানানোর ছাঁচে চালের গুঁড়ো নিলেন, তার ভিতরে দিলেন গুড় আর কোড়া নারকেল। আমরা দাদির হাতের মজার পিঠা গল্পের আজকের নির্ধারিত অংশটুকু দেখলাম, শুনলাম ও পড়লাম। এখন তোমরা একজন পড়বে এবং অন্যজন মনোযোগ দিয়ে শুনবে। প্রথমে জবা পড়ে শোনাও।
তপু, ভাপা পিঠা বানাতে কি কি লাগে? চালের গুঁড়ো, খেজুরের গুড় আর কোড়া নারকেল। এরই মধ্যে দাদি পিঠা বানানোর ছাঁচে চালের গুঁড়ো নিলেন, তার ভেতরে দিলেন গুড় আর কোড়া নারকেল।
বাহ, খুব সুন্দর করেছো জবা, ধন্যবাদ তোমাকে।
এবার শফিক পড়ে শোনাও।
তপু, ভাপা পিঠা বানাতে কি কি লাগে? দাদি, চালের গুঁড়ো, খেজুরের গুড় আর কোড়া নারকেল। এর মধ্যে দাদি পিঠা বানানোর ছাঁচে চালের গুঁড়ো নিলেন, তার ভেতরে দিলেন গুড় আর কোড়া নারকেল।
বাহ, শফিকও খুব সুন্দর পড়েছ, অনেক ধন্যবাদ তোমাকে। এসো আমরা এখন নতুন শব্দের অর্থ শিখি। কোড়া নারকেল, ছাঁচ। কোড়া নারকেল, ছাঁচ। কোড়া নারকেল অর্থ আঁচড় দিয়ে বের করা নরম নারকেল। জবা, তুমি কি কোড়া নারকেল শব্দটি দিয়ে বাক্য তৈরি করতে পারবে?
কোড়া নারকেল খেতে খুব মজা লাগে।
বাহ, খুব সুন্দর বলেছ। জবা বলেছে কোড়া নারকেল খেতে খুব মজা লাগে। বাক্যটি সঠিক হয়েছে। ধন্যবাদ জবা। ছাঁচ। ছাঁচ অর্থ পিঠা তৈরি করার পাত্র। ছাঁচ অর্থ পিঠা তৈরি করার পাত্র। শফিক, তুমি ছাঁচ শব্দটি দিয়ে একটি বাক্য তৈরি করো।
পারবো ম্যাডাম, মাটির ছাঁচে পিঠা তৈরি হয়।
হ্যাঁ, সঠিক বলেছ। মাটির ছাঁচে পিঠা তৈরি করা হয়। মাটির ছাঁচে পিঠা তৈরি করা হয়। ধন্যবাদ শফিক। এবারে তোমরা স্ক্রিনে ছাঁচের ছবি দেখতে পাবে। ছাঁচ। এবার এসো নতুন তিনটি যুক্তবর্ণ চিনে নিই। নতুন তিনটি যুক্তবর্ণ চিনে নিই। বর্ষা, রাত্র, বাষ্প। বর্ষা, রাত্র, বাষ্প। যুক্তবর্ণগুলো দিয়ে আমরা আরো নতুন শব্দ পড়বো এখন। বর্ষা। বর্ষা শব্দটিতে মূর্ধন্য ষয়রেফ যুক্তবর্ণ। মূর্ধন্য ষয়রেফ যুক্তবর্ণ। এখানে রেফ এবং মূর্ধন্য স যুক্ত রয়েছে। মূর্ধন্য ষয় রেফ দিয়ে আরো নতুন শব্দ হচ্ছে বর্ষ, হর্ষ। রাত্র। রাত্র, এখানে তয় র ফলা যুক্ত বর্ণ। তয় র ফলা, এই যুক্ত বর্ণে ত এবং র ফলা যুক্ত রয়েছে। ত এবং র ফলা যুক্ত রয়েছে। তয় র ফলা দিয়ে নতুন শব্দ হচ্ছে পাত্র, ছাত্র। পাত্র, ছাত্র।
বাষ্প। বাষ্প শব্দটিতে মূর্ধন্য স প যুক্ত আছে, মূর্ধন্য স এবং প যুক্ত আছে। মূর্ধন্য স প দিয়ে নতুন শব্দ হচ্ছে পুষ্প, নিষ্পাপ।
শফিক, বলো তো ভাপা পিঠা বানাতে কি কি লাগে?
চালের গুঁড়ো, খেজুরের গুড় আর কোড়া নারকেল।
ঠিক বলেছ, ধন্যবাদ।
এবার তুমি বলো, ভাপা পিঠা বানানো হয় কোন পাত্রে?
ভাপা পিঠা বানানো হয় ছাঁচে।
ধন্যবাদ জবা, সুন্দর বলেছ।
বাহ, খুব সুন্দর বলেছো তোমরা, অনেক ধন্যবাদ। আজ আমরা দাদির হাতের মজার পিঠা গল্পের নির্ধারিত অংশটুকু পড়তে শিখেছি। আমরা জেনেছি ভাপা পিঠা তৈরি করতে কি কি লাগে। আমরা নতুন শব্দের অর্থ শিখেছি, সেই শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করেছি। আমরা যুক্তবর্ণ ভাঙতে শিখেছি, যুক্তবর্ণ দিয়ে নতুন শব্দ তৈরি করেছি। আজকের পাঠটুকু বাড়িতে গিয়ে বারবার পড়বে।